হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আপনাদের দয়ায় খুব ভালো আছি। আজকে তোমাদেরকে সব কিছু কিন্তু দেখাবো, আপডেট দেওয়ার পর কি কি আসলো আমাদের ফ্রি ফায়ারে ইভেন্টগুলো, সবগুলো ইভেন্ট কিন্তু তোমাদেরকে দেখাবো। আর এখানে অলরেডি কিন্তু ফ্রি ফায়ার আমি আপডেট দিয়ে দিলাম। আপডেট দিয়ে আমরা কিন্তু ঢুকবো ফ্রি ফায়ারের ভিতরে, ঢুকে দেখবো কি কি আপডেট দিয়েছে আমাদের ফ্রি ফায়ারে। অলরেডি কিন্তু আগের দিন দেখাই দিয়েছিল যে পিক পাল্টাই দিবে, তারপর আরও রিভার পয়েন্ট উঠে দেবে, রিভার পয়েন্ট আর থাকবে না, রিভার মানে আর ম্যাচে কোনো রিভাইভ দিতে পারবো না, এগুলো কিন্তু গুজব ছড়াই দিয়েছিল। কিন্তু দেখবো আমি যে এগুলো কি সত্যি না ফেক। আমরা কিন্তু অলরেডি ফ্রি ফায়ার ঢুকতে চলেছি। আমি কিন্তু আপডেট দিলাম, এখনে আপডেট দেওয়ার পর ঢুকতেছি। চলো যাই আগে ঢুকে তারপর দেখবো এখানে কি কি আপডেট দিল। আর সবাই তো বলতেছে যে ফ্রি ফায়ারে আপডেট দেওয়ার পর রিভার পয়েন্ট থাকবে না, রিভার ভেন্ডিং মেশিন থাকবে না, কোনো জায়গায় কোনো জিনিস থাকবে না। তারপর টোকেন, আমাদের টোকেন কিন্তু টোকেনও আমরা কুড়েই পাবো না, টোকেনও পাবো না। এখানে দেখবো এবার কি এটা আপডেট দিল। অলরেডি কিন্তু ঢুকতে চলেছে, দেখতে পাচ্ছ। দাঁড়া একটু লেট করো, আমি কিন্তু ঢুকতেছি। অলরেডি কিন্তু আমরা গেমে ঢুকে গেছি। ঢুকে যে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ডাউনলোড শোক চালু হয়ে গেছে। রিমোট দিতেছি, আগে চলো রিমোট দেওয়া হোক। চলো আগে ইভেন্টগুলো দেখবো। এখানে দেখতে পাচ্ছ নতুন ইভেন্ট কিন্তু অনেকগুলো এসে গেছে। আর অলরেডি কিন্তু পিক কিন্তু পাল্টাই দিয়েছে, এটা কিন্তু নিশ্চিত যে পিক পাল্টাইছে। আর তোমাদের রিভার পয়েন্ট কিন্তু আগে ছিল সাদা, আর এখন কিন্তু রিভার পয়েন্ট নীল করে দিয়েছে। আরও গানের পাওয়ার বাড়িয়ে দিয়েছে, গানের এবিলিটি মানে অনেক বাড়িয়ে দিয়েছে। নতুন একটা ক্যারেক্টার পর্যন্ত এসে গেছে। আর ওই ক্যারেক্টারটা কিন্তু এবিলিটি তোমরা জানো, এবিলিটি কিন্তু ওই ক্যারেক্টার লাল হবে, মানে তোমাদের ক্যারেক্টারটা আছে ওইটা কিন্তু লাল হবে ওই ক্যারেক্টারটা নিলে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক কাটকুট দিয়েছে। আর এগুলো কিন্তু গেম খেলে তোমরা এই কার্ডগুলো পাবা। আর এখন যে আপডেটে যে পোশাকটা এসেছে, এই পোশাকটা কিন্তু একটা জোস একটা পোশাক। আর তোমাদেরকে এই পোশাকটা না ভালো লাগলেও কিন্তু আমাকে ভালো লেগেছে। আর এই পোশাকটা কিন্তু জোস একটা, আমি দেখছি এই পোশাকটা। চলো আরও ভালো করে এই পোশাকটা দেখবো আমরা।
少し乱 暴しようか。
আর দেখতে পাচ্ছ পোশাকটার একটা অ্যানিমেশন কিন্তু একটা জোস একটা অ্যানিমেশন নিয়ে আসলো। আর এখানে একটা ফ্রি spin দেখতে পাচ্ছি, free স্পিনটা দেই।
お前 に 任せてよかった。
ও ভাই, ফ্রি স্পিনে এক স্পিনে কিন্তু অলরেডি আমি একটা কার্ড পেয়ে গেছি। আর তিনটা চারটা কার্ড পেলে কিন্তু অলরেডি আমি পোশাকটা পর্যন্ত পেয়ে যাব। আর আমি ডায়মন্ড অফ করে কিন্তু ও টোকেনগুলো আর ও কার্ডগুলো কিন্তু আমি কিনে নেব, আর পোশাকটাও কিন্তু নিতে পারি, আর কোনো সমস্যা নাই।
দেখতে পাচ্ছ অন্য কোনো ইভেন্ট কিন্তু পাল্টেই যায় নাই, আর এইটা ইভেন্ট কিন্তু একটু পাল্টাইছে। এটা কিন্তু আগে ছিল মনে হয়, আমি দেখি নাই, কিন্তু আমার আমার কাছে মনে হচ্ছে পাল্টাইছে এটা। আচ্ছা হোক, তোমরা কিন্তু জানো, তোমরা তো সবসময় গেম খেলোই আর তোমরা জানো। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব কিছু কিন্তু ঠিক আছে, কিন্তু অনেক কিছু মানে হালকা পাতলা একটু চেঞ্জ করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এর অ্যানিমেশনটা দেখো, অ্যানিমেশনটা নিয়ে একটা জোস একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু পোশাকটা আসলো, দেখতে পাচ্ছ। এটা এখানে কিন্তু একটা জোস একটা পোশাক দিয়েছে। ফ্রি ফ্রি পোশাক কিন্তু সবগুলো জোস একটু হয়, জানো তো তোমরা। ফ্রি পোশাক পাইলে সবাই কিন্তু নিতে চায়, আর ডায়মন্ড দিয়ে থাকলে কিন্তু কেউ নিতে চায় না। চলো, আর বারবার বাইরে হয়ে আসতেছে তোমাদেরকে।
おはよう。
এখানে যে সাইডে যে অ্যানিমেশনগুলো আছে এগুলো কিন্তু একটু দেখাবো তোমাদেরকে। চলো, এখানে ঢুকতেছে, এখানে একটা অ্যানিমেশন কিন্তু আছে, জোস একটা অ্যানিমেশন আমি দেখছি, এমনকি এখনও দেখতে চলেছি।
少のは全部食ってある。あ とは知らん。
চলো অ্যানিমেশনটা দেখা যাক। জোস একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছ ভাই, এটা অ্যানিমেশনটা হয় তার জোস একটা অ্যানিমেশন। আমাকে এই যে অ্যানিমেশনটা কিন্তু একটা জোস লেগেছে, আর ফুল একটা পাওয়ারই একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু অলরেডি ভিডিওটা শেষ হয়ে গেল।
人は死ぬ。そ れは仕方ない。ならせめて 正しく死んでほしい。
আর ভাই বারবার বাইরে হইতে আসছে। চলো আগে ভালো করে নিচেরটাই দেখি। ডাউনলোড কিন্তু অলরেডি চালু করে দিয়েছি আমি। আর এখানে কিন্তু একটা থাম্বনেলও আছে, মানে থাম্বনেল তো না, এটা একটা গেমের একটা মানে ভিতরে যাওয়ার যে ইয়েটা আছে এইটা কিন্তু যাই বলো, এইটা কিন্তু জোস আছে একটা জিনিস, এটা জোস পাওয়ারে একটা।
おはよう。
চলো আগে গেমের ভিতরে ঢুকতে পারি, চলো গেমে আগে ঢুকি। গেমে ঢুকে তারপর দেখবো কি কি আছে গেমের ভিতরে। ঢুকছি অলরেডি। আর গেমে অনেক কিছু বিলে দিয়েছে আমি কিন্তু শুনছি।